রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা রাজু ভাই, এই ভিডিওতে কি দেখাবেন?
জি ভাইজান, আজকে মোট খাসি দেখাবো, সব 15 পিস খাসির বাচ্চা দেখাবো।
হুম হুম
আপনি বাচ্চা যারা যে 100-150 কেজি লাইফ করতে যাচ্ছেন, লং টাইম পালতে যাচ্ছেন যারা, তাদের জন্য পারফেক্ট কিছু খাসির বাচ্চা দেখাবো ভাই।
হুম হুম
হ্যাঁ, কম দামেরও আছে, কিন্তু ওগুলো আপনার যে 100 প্লাস আসবে এরকম আমি গ্যারান্টি দিতে পারবো না। কিন্তু কিছু বাচ্চা দেখাবো 100 প্লাস বলতে আপনার 30 কেজি প্লাস আসবে, 130 কেজি প্লাস আসবে, এটা গ্যারান্টি।
মানে খাওয়াইতে পারলে বড় করা সম্ভব নাকি?
হ্যাঁ, এটা গ্যারান্টি দিব আমি।
আচ্ছা ভাই, এই যে
আর এই বাচ্চার মুখ চোখ দেখান, মানে ক্যাটাগরিটা দেখালেই বুঝতে পারবেন ভাই।
দেখি সুন্দর করে দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন।
যারা চিনে আসলেই বুঝতে পারবে যে এরাই 100-150 কেজি হবে, বুঝতে পারছেন কি?
আচ্ছা ভাই, আচ্ছা খাওয়াইতে হবে নাকি?
হ্যাঁ, এটা বয়স হচ্ছে 4.5 মাস ভাই, আর এটার দাম আসবে 20,500 টাকা।
আচ্ছা এটার বয়স কেমন, দাম কেমন? হুম 20,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি ভাই।
ঠিক আছে, দেখেন এই এটা কি?
এই যে একটা খাসির বাচ্চা, এটা ক্রস বিটের, বয়স হচ্ছে 4 মাস, একদম 15,000 টাকা ভাই।
হুম 15,000 টাকা।
জি,
দেখেন সুন্দর কোয়ালিটির। হ্যাঁ, যারা খাসি খুঁজতেছেন ভালো কোয়ালিটির তারা দেখবেন।
ওই বলতেছি না যে হচ্ছে আমি যেগুলো গ্যারান্টি দেবো যে 100 প্লাস আসবে, মানে 130 কেজি লাইফ প্লাস আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়াতে হবে, কিন্তু এগুলো আমি গ্যারান্টি দিতে পারবো না।
খাওয়াইতে হবে নাকি? আর কি খাওয়াইতে হবে না খাওয়াইতে হবে ফোন দিলে আপনি বলে দিবেন তো।
হ্যাঁ, এগুলো আমি গ্যারান্টি দিতে পারবো, কিন্তু 90 কেজি 80 কেজি এরকম আসবে, এটা গ্যারান্টি দিতে পারবো, কিন্তু এটা 100 প্লাস আসবে নাকি বলতে পারবো না।
এই এই আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা বয়স হচ্ছে 4 মাস, এটার দামও 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। 15,000 টাকা দিয়ে কিনে আপনার যদি 90 না আপনি 70 কেজি লাইভ ওয়েট করেন, দাম বুঝে নেবেন কত হয়।
জি জি।
আচ্ছা এটা
আর এটা আপনার খাসির বাচ্চা, বয়স 4.5 মাস, একদম নিব 15,000 টাকা ভাই।
15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি না?
জি, সম্পূর্ণ ফ্রি ভাই।
ঠিক আছে, এ দেখেন, ঠিক আছে।
আর দেখেন কিউটের ডিব্বা, সেই হাই কোয়ালিটির, কোনো বাচ্চার বয়স একটু কম ভাই, কিন্তু এটা হচ্ছে 3 মাস বয়স, একদম 15,000 টাকা।
কত?
এগুলো 100 প্লাস আসবে ভাই, এগুলাই।
15,000 টাকা, 100 প্লাস এটা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। তবে খাওয়াইতে হবে, হ্যাঁ, সময় মতো খাওয়াই, ঠিকঠাক দানাদার ভুসি, কাঁচা ঘাস এবং কৃমির ওষুধ, ভিটামিন দিতে হবে।
জি ভাই। আর দেখেন এটা একটা খাসির বাচ্চা, কানি। জি, এই যে এটা কানি এক হাত ভাই, বয়স 4 মাস, একদম 16,000 টাকা।
দেখেন খুব সুন্দর, 16,000 টাকা।
এগুলো বাচ্চাই মনে করেন 18-19 বেচা হয়, কিন্তু আমি কম দাম দিয়ে কিনতে পারছি, ওই জন্য কম দাম দিয়ে দিতে পারছি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, বিস্তারিত আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
এই দেখেন,
হ্যাঁ, কিনতে হলে।
এই বাচ্চা যদি আপনি 2 বছর লালন পালন করতে পারে ভাই, শৌখিন লোক যদি হয়, তাহলে আপনার 150 কেজি প্লাস আসবে ভাই।
হুম হুম 150 কেজি প্লাস খাওয়াইতে হবে।
এই দেখেন বিটল, নাগরা বিটল, মানে আপনার দুইটাই মানে সংমিশ্রণ আছে। হ্যাঁ, দেখেন ইন্ডিয়ানের মানে ক্রস।
হ্যাঁ আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
আর হচ্ছে যে বয়স 4.5 মাস, একদম নেবো 21,000 টাকা ভাই।
21,000 টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা দেখেন খুব সুন্দর কোয়ালিটি।
এই যে বাঘা তোতা ভাই, ডবল হাড্ডির বাচ্চা ভাই, 5 মাসের কাছাকাছি বয়স, এটার দাম নেবো 21,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, 21,000 টাকা, 20,000।
21,000 না 20,000 টাকা ভাই। জি, আর দেখেন খাসির বাচ্চা দেখেন, এই যে এগুলাই আসবি, মানে 150 কেজির কাছাকাছি এগুলাই আসবে, এগুলাই আমি গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা এইটা কি দেখেন সুন্দর কোয়ালিটি। হ্যাঁ দেখেন মাঝে এরকম রাউন্ড শেপ।
কিন্তু কাছে যেগুলো 14, 14, 15, 13 এরকম দেখাচ্ছি, এগুলো পারবো না, কারণ এগুলো আমি বলে তো লাভ নেই।
হ্যাঁ এগুলো আপনারা কি বললাম 70 কেজি করেন, তাহলে টাকা আপনারা বুঝে পাবেন।
জি, ওগুলো 70 কেজি 80 কেজি এরকম আসবে, কিন্তু 100 কেজি আসতে পারবে, আসবে কি না আসবে এটা গ্যারান্টি দিতে পারবো না।
হুম হুম 100 প্লাস হলে আপনারা হিসাব করবেন যে কত টাকা দিয়ে বেচতে পারেন।
এগুলো 150 কেজি পার হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা বয়স হচ্ছে আপনার 4.5 মাস ভাই, এটার দাম 22,000 টাকা
হুম 22,000 টাকা, ঠিক আছে। তবে 100 কেজি প্লাস করতে হলে কিছু ট্রিক্স জানতে হয়, হ্যাঁ, এগুলো আপনারা কল দিয়ে শুনে নিন।
জি, আপনি ছাগল নেবেন, নেওয়ার পর আমাকে বলবেন যে ভাই কী কী খাদ্য দিতে হবে, আমি যেগুলো যেগুলো দিতে পারবো সব দিবেন ইনশাল্লাহ। মনে করেন আপনার 150 কেজি আপ আসবে, যেগুলো আমি 150 কেজি বলতেছি এগুলো।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা হরিয়ানা ভাই, হরিয়ানা বিটলের সংমিশ্রণ, এটা বয়স 4 মাস, একদম 16,000, সরি হচ্ছে যে 17,000 টাকা ভাই।
17,000 টাকা, ঠিক আছে। এটা দেখি কানটা ঠিক করে দেন।
এটা একটা হরিয়ানা দেখেন, কান দেখেন ভাই,
এই দেখেন, হ্যাঁ,
বয়স 4 মাস, একদম নিব 18,000 টাকা।
18,000 টাকা, ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি,
প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্ব পৌঁছে দেবেন তো না রাজু ভাই?
আর এটা একটা ক্রস বিটের ভাই, হ্যাঁ নিজ দায়িত্ব ভাই, 12,000 টাকা দাম মাত্র খাসির বাচ্চা।
12,000 টাকা খাসির বাচ্চা।
এগুলো গ্যারান্টি দেওয়া যাবে না ভাই, যেগুলো গ্যারান্টি দেওয়া যাবে ওগুলো গ্যারান্টি দিবই।
আচ্ছা ঠিক আছে।
এই যে এগুলো আপনার গ্যারান্টি দেওয়া যাবে 100 প্লাস আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার কবে না যে 150 কেজি আসবে, যেগুলো 150 কেজি আসবে ওগুলো বলেই দিব যে ভাই এগুলো 150 কেজি প্লাস আসবে।
আচ্ছা,
বয়স হচ্ছে 4.5 মাস, একদম নিব 18,000 টাকা।
18,000 টাকা, ঠিক আছে।
জি, আর দেখেন সর্বশেষ লাস্ট বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস প্লাস, ডবল হাড্ডির বাচ্চা, কোনো 5 মাসের মতন দেখা যাচ্ছে।
এটা লাস্ট।
হ্যাঁ বয়স কম কিন্তু ডবল হাড্ডির বাচ্চা তো ওই জন্য মনে করেন বড়, অনেক বড়, কিন্তু হাইটই আছে এখন 26-27, বয়স হচ্ছে 4 মাস, একদম নেব 22,000 টাকা ভাই।
বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, 22,000 টাকা।
জি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে এবং প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্ব পৌঁছে দেবেন নাকি?
জি ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।